আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো মলদ্বারের যে উপসর্গসমূহ এবং তার রোগসমূহ নিয়ে। প্রথমত আসি যে একটা জিনিস যেটা রোগীরা খুবই খুবই যে বিষয় নিয়ে চিন্তিত থাকে সেটা হচ্ছে পায়খানার রাস্তার মুখে একটা চামড়া ঝুলে যায় বা গোটা থাকে। এটা নিয়েই বেশিরভাগ রোগী চিন্তিত থাকে এবং এই সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। আসার পরে তখন আমরা রোগীর কাছে যখন শুনি যে পায়খানার রাস্তায় একটা গোটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, খুবই আতঙ্কিত থাকে রোগীরা বেশিরভাগ সময়। তো এই ব্যাপারে আমি যেটা বলতে চাই যে এইটা আসলে হয়, এটাকে আমরা গেজ বলি বা অ্যানাল ট্যাগ, যখন এর সাথে ফাটা থাকে, ফিসার থাকে, তখন সেন্টিনেল পাইল বলি। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এগুলোর জন্য খুব বেশি চিকিৎসা লাগে না, কিন্তু রোগীদের কাছে আসলে এইটাই মেইন প্রবলেম মনে হয় ওনাদের কাছে। শরীরের অন্য কোথাও কেটে গেলে আমরা দেখি যে সেই জায়গাটায় দাগ হয়, কিন্তু পায়খানার রাস্তায় যখন কোথাও ছিঁড়ে যায়, কেটে যায়, অ্যানাল ফিসার যেটাকে আমরা বলি, তখন যখন এই ক্ষত শুকায় তখন নিচের দিকে চামড়া ঝুলে যায়, সেটাকে আমরা অ্যানাল ট্যাগ বা গেজ বলি। অনেক সময় ভিতরের দিকেও দেখা যাচ্ছে গোটার মতো হয়, বাট ভিতরের দিকে বা বাইরে কোনোটাই আসলে খুব জটিল কোনো রোগ না যে এটার জন্য আমার অনেক বেশি চিকিৎসা লাগবে বা সার্জারি করতে হবে বা শুধু এটার জন্য সার্জারি করতে হবে, আসলে ব্যাপারটা তা না। কিন্তু রোগীর সার্জারি লাগবে কিনা, চিকিৎসা লাগবে কিনা, এটা আসলে ডাক্তার ছাড়া কেউ সিদ্ধান্ত নিতে পারবে না। আপনার সমস্যা হলে আসলে আপনি ডাক্তারের শরণাপন্ন হন, উনি আপনাকে শারীরিকভাবে পরীক্ষা করুক এবং তারপরে আপনাকে জানাতে পারবে যে আপনার আসলে কি চিকিৎসা লাগবে বা আদৌ চিকিৎসা লাগবে কিনা, নাকি শুধু জীবনযাপন পদ্ধতি সামান্য একটু নিয়ন্ত্রণ করলে আপনি ভালো থাকতে পারবেন। এই যে গেজ, যেটা পায়খানা রাস্তার মুখে যে চামড়া ঝুলে থাকে, সাধারণত এটার জন্য, শুধু এটার জন্য কোনো চিকিৎসা লাগে না, কারণ পায়খানা রাস্তায় কেটে গেলে সেখান থেকে এই গেজটা হয়। আমি যদি আবারও কেটে দেই তাহলে আবারও ওই ক্ষত করে দিলাম এবং সেখান থেকে গেজ তৈরি হচ্ছে। কাজে বেশিরভাগ ক্ষেত্রে এমনিতে আমরা এই রোগের চিকিৎসা খুব একটা লাগে না, রোগীদেরকে বুঝিয়ে আমরা সাধারণত বোঝানোর চেষ্টা করি, বলার চেষ্টা করি। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে সাথে যদি অ্যানাল ফিসার থাকে, জটিল ফিসার থাকে, তখন যখন আমরা অপারেশন করি তখন রোগীদের রিকোয়েস্টের ভিত্তিতে ওনারা যখন বলে যে এটা আমার কেটে দিতে হবে, তখন আমরা সাধারণত কেটে দিই। তাছাড়া এই শুধুমাত্র চামড়া কাটার জন্য আসলে অপারেশনের দরকার হয় না, এবং শুধু চামড়াও আসলে এমনি এমনি থাকে না। যখন অনেক বড় চামড়া থাকে তখন আমরা বুঝতে পারি যে পায়খানার রাস্তায় তার হয়তো ফিসার আছে। এটা একটা উপসর্গ পায়খানার রাস্তার। আর আরেকটি উপসর্গ যেটা পায়খানার রাস্তায় চুলকানো। পায়খানার রাস্তায় চুলকানিটা আসলে অনেক বেশি পাওয়া যায়। অনেক রোগী এসে কমপ্লেন করে যে আমার পায়খানার রাস্তায় চুলকায়, এবং পায়খানার রাস্তায় চুলকানোর অনেক অনেক কারণ আছে।
বেশিরভাগ ক্ষেত্রে অনেকে মনে করে যে কৃমির জন্য চুলকায়, ঠিক আছে, কৃমি একটা কারণ, অনেক সময় কৃমির জন্য পায়খানার রাস্তায় চুলকায় এবং আমরা তখন কৃমিনাশক ওষুধ দেই এবং না দিলেও রোগীরা নিজ থেকেই কৃমিনাশক ওষুধ খেয়ে ফেলেন। দ্বিতীয়ত এই যে অ্যানাল ফিসারের কারণেও অনেক সময় পায়খানা রাস্তায় চুলকায়, পাইলসের জন্য পায়খানা রাস্তায় চুলকাইতে পারে। অনেকের অ্যালার্জি থাকে, অ্যালার্জির জন্যও চুলকায়। যাদের ফিস্টুলা থাকে, পায়খানা রাস্তাটা ভেজা ভেজা থাকে, পুঁজ পড়ে, তাদেরও চুলকায়, এমনকি ক্যান্সার হলেও চুলকায়। তাহলে আপনার এই চুলকানির কারণ নির্ণয় করতে হলেও আসলে আপনার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আরেকটি হচ্ছে মেইন যেটা রোগীরা খুব বেশি ভয় পায়, সেটি হচ্ছে পায়খানার রাস্তা দিয়ে রক্ত যাওয়া। পায়খানার রাস্তা দিয়ে রক্ত যাওয়া যেমন স্বাভাবিক কোনো ঘটনা না, আবার পায়খানার রাস্তায় রক্ত গেলেই আমরা ভয় পাবো সেরকমও না। পায়খানার রাস্তায় অনেক কারণে রক্ত যেতে পারে, ফিস্টুলা তো একটা কারণ, কিন্তু পাইলসে যেতে পারে, পাইলস বা হিমোরয়েডাল ডিজিজ যেটা, সেখানে পায়খানার রাস্তা দিয়ে রক্ত যেতে পারে। অ্যানাল ফিশারেও রক্ত যায় অনেক সময়, পলিপে রক্ত যায়, ক্যান্সারে রক্ত যায়, এমনকি ফিস্টুলা অনেক সময় রক্ত মিশ্রিত ব্লাড যায়, রোগীরা ওটাকেই ব্লাড যাওয়া মনে করে। পায়খানার রাস্তায় রক্ত গেলে আপনি চিকিৎসকের পরামর্শ হবে না। আমরা রোগীর পায়খানা রাস্তা মলদ্বার পরীক্ষা করে দেখি, কোনো কোনো ক্ষেত্রে যদি প্রয়োজন হয় তখন আমরা প্রোক্টোস্কোপি মেশিন দিয়ে চেক করি, কখনো কখনো আমরা কোলোনোস্কোপি করি, করে আমরা রোগ নির্ণয় করি এবং সেই অনুযায়ী চিকিৎসা করি। ডাক্তারের কাছে গেলে ডাক্তার আপনার অপারেশন করবে ব্যাপারটা এরকমও না, আপনার অপারেশন লাগলে তবেই ডাক্তার সিদ্ধান্ত দিবে যে আপনার অপারেশন লাগবে। তবে চিকিৎসা শুধুমাত্র ওষুধ বা অপারেশনে ভালো হয় না। একটা হচ্ছে যে পায়খানা রাস্তার ওষুধগুলো বেশিরভাগ ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্যের সাথে সম্পর্কযুক্ত, কাজেই কোষ্ঠকাঠিন্য নিয়ন্ত্রণে রাখতে হলে জীবনযাপন পদ্ধতিও আপনাকে পরিবর্তন করতে হবে। আপনাকে যথেষ্ট পরিমাণে আঁশযুক্ত খাবার খেতে হবে এবং লাইফস্টাইলটা নিয়ন্ত্রণে রেখে চলতে হবে। কায়িক পরিশ্রমে একটা ফ্যাক্টর এবং পর্যাপ্ত পরিমাণে ফ্লুইড, পর্যাপ্ত পরিমাণ তরল খাবার বলতে বেশিও না, খুব অনেক বেশি খেলেই যে আপনার পায়খানা নরম হবে ব্যাপারটা তাও না। পর্যাপ্ত পরিমাণে ফ্লুইড খান, যথেষ্ট পরিমাণে কায়িক পরিশ্রম করুন এবং প্রয়োজনে ডাক্তারের উপদেশ মোতাবেক কখনো কখনো ওষুধের সাহায্য নিন। আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ।